এবার ঈদে আসতে যাচ্ছে বরবাদ সিনেমা, কিন্তু বরবাদের টিজারটি কবে নাগাদ আসছে আমরা জানতে পেরেছি 24 তারিখের মধ্যেই এই টিজারটি আমাদের সামনে উন্মোচিত করবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আমরা পাচ্ছি না। আজ 23 তারিখ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা একটি তথ্য পেয়েছি। সে তথ্যটা হচ্ছে আগামীকাল সাকিবিয়ানদের জন্য একটা নতুন বার্তা হতে পারে। আগামীকাল আবার বাংলাদেশের খেলাও রয়েছে। আমি বাংলাদেশের খেলার কথা বলছি না, আমি বলতে চাই আগামীকাল 24 ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের 24 তারিখ, আগামীকাল আপনাদেরকে অফিসিয়ালভাবে বরবাদের অ্যানাউন্সমেন্ট যে টিজারটি আসার কথা ছিল সেটার সমস্ত বিষয় আপনাদের সামনে নিয়ে আসবে এবং সেখান থেকেই আপনারা জানতে পারবেন বরবাদ সিনেমার পরবর্তী কার্যকারিতা। এছাড়াও বরবাদ সিনেমার টিম থেকে আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি, বরবাদের টিজারটি হয়তোবা আগামীকালই মুক্তি দিয়ে দিতে পারি। আর যদি আগামীকাল মুক্তি না দেয় তাহলে আগামীকাল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটি একেবারেই প্রায় 80% কনফার্ম। 80% কেন কনফার্ম? আমি যে ব্যক্তিটির সাথে কথা বলেছি তিনি আমাদেরকে জানিয়েছেন যে 24 তারিখের মধ্যে যদি বরবাদ টিম আমাদেরকে জানাতো তাহলে 24 তারিখে টিজার আসতো। যেহেতু 23 তারিখ শেষ হতে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আমাদেরকে জানাই নাই, তাহলে ধরে নিতে হবে আগামীকাল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে বরবাদের অ্যানাউন্সমেন্ট টিজার কবে নাগাদ আসতে যাচ্ছে। তার মানে আমাদের হাতে মাত্র বাকি 15 থেকে 16 ঘন্টা। 15 থেকে 16 ঘন্টার মধ্যেই আমরা জানতে পারবো বরবাদের টিজার কবে নাগাদ আসতে যাচ্ছে। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে এবারের ঈদের প্রথম ধামাকা দেখার জন্য সমস্ত সাকিব ভক্তরা যে অধীর আগ্রহে বসে আছেন সেটা আমরা অলরেডি কিন্তু সেটা অনুধাবন করতে পারছি। অনেকেই কমেন্টের মাধ্যমে বলছেন বরবাদের টিজারের কোনো আপডেট দিচ্ছেন না কেন। আশা করছি আমি একেবারে শিওর হয়ে তারপর আপনাদের সাথে কথাটি জানাতে আসছি। অন্ততপক্ষে আপনাদেরকে 15 ঘন্টা অপেক্ষা করতে হবে, তারপর আপনাদেরকে টোটাল বিষয়টা সামনে নিয়ে আসব এবং 15 ঘন্টার পরেই কিন্তু আপনার টোটাল বিষয়টা আপনারা নিজেরা কিন্তু দেখতে পারবেন। তাই আপনাদেরকে বলতে চাই, আজকের রাত এবং আগামীকালের দিন, এই যে 12 থেকে 15 ঘন্টা, এই 15 ঘন্টা পর আপনাদেরকে বরবাদের টোটাল বিষয়টা সামনে নিয়ে আসবেন পরিচালক এবং প্রযোজনা প্রতিষ্ঠান, এবং আপনারা কিন্তু জানতে পারবেন যে বরবাদের টিজার কবে নাগাদ মুক্তি পাচ্ছে। তো বন্ধুরা, বরবাদের টিজার আগামীকাল অ্যানাউন্সমেন্ট হিসেবে জানিয়ে দেওয়া হবে কবে নাগাদ মুক্তি পাচ্ছে। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন?